আপনারা কিভাবে নরওয়েতে গেলেন, আপনি কি করেন এবং ভাইয়া কি করেন, নরওয়েতে কি ধরনের কাজের সুবিধা আছে, যেমন কি কি ধরনের কাজ অ্যাভেলেবেল যদি কেউ দেশ থেকে ওখানে যায় কাজের জন্য, ওখানে খরচ কেমন, তোমাদের কি নিজের গাড়ি আছে, নরওয়েতে মাসিক ইনকাম কত এবং স্পাউস নিয়ে থাকলে কত ব্যয় হতে পারে, নরওয়ের স্কুল ও ওখানকার এডুকেশন সিস্টেম বিষয়ে যদি ব্লগ তৈরি করো তো খুব ভালো। Okay okay okay, let's start it. Hello R welcome, আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছো আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমাদের অনেক অনেক আকাঙ্ক্ষিত একটা ভিডিও নিয়ে আমি এসেছি, যেটা হচ্ছে questionanswer video, Q&A video. তোমরা যারা জানো না তাদের জন্য আমি একটু বলে দিই, একটা কমিউনিটি পোস্ট শেয়ার করেছিলাম ইউটিউবে, সেখানে আমি জিজ্ঞেস করেছিলাম তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো। তো সেখানে আমি বেশ কয়েকটা প্রশ্ন পেয়েছি। এছাড়াও কিছু কিছু কমন প্রশ্ন আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই পাই, সেগুলোও আমি জট ডাউন করেছি। এই ছিল কমিউনিটি পোস্ট। তো প্রথম প্রশ্ন ল্যান্ডি লেজ 2862 জিজ্ঞেস করেছে, আমার খুব জানতে ইচ্ছে করছে এত ঠান্ডা পরিবেশে অক্সিজেন লেভেল কত থাকে, তোমরা দুজনে দুজনকে তুই করে বলো, আগে কি তোমরা বন্ধু ছিলে? হ্যাঁ, আমরা আগে বন্ধু ছিলাম। তার মানে হচ্ছে আমি আর সৌভিক একই ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাস আউট, ইভেন একই ইয়ার ছিল, তাই বলতে পারো বন্ধু। কিন্তু কলেজে আমাদের কোনো কমন ফ্রেন্ড ছিল না, তো সেই হিসেবে কোনোদিন বন্ধুত্ব ওইভাবে হয়নি বা আমাদের দেখা হয়নি। খুবই সারপ্রাইজিংলি পরে যখন ব্যাঙ্গালোরে দুজনেই চাকরি করতে গেলাম তখন সেখানে আমাদের আবার দেখা সাক্ষাৎ হয়েছিল। তো সেই হিসেবে আমরা তুই করেই কথা বলি বেশিরভাগ সময়। আর জিজ্ঞেস করেছে যে এখানে ঠান্ডা পরিবেশে অক্সিজেন লেভেল কত থাকে, শ্বাস নিতে কষ্ট হয় কিনা। দেখো, অক্সিজেন লেভেল কত থাকে এটা তো হঠাৎ করে আমার পক্ষে এখন বলা মুশকিল, তবে আমি তোমাকে এটা বলতে পারি যে অক্সিজেন লেভেল সাধারণ আর পাঁচটা জায়গার মতোই, সমতল জায়গার মতো, এটা খুব একটা পাহাড়ি জায়গা নয়। হ্যাঁ, মানে অল্প পাহাড় তো আছেই, একটু তো উঁচু জায়গা, কিন্তু ওইভাবে নিঃশ্বাস নেওয়ার কোনো কষ্ট হয় না। সাধারণ জীবনযাত্রাই চলে, যেরকমভাবে আর পাঁচটা জায়গায় সমতল জায়গায় জীবনযাত্রা চলে সেইভাবেই চলে। ওকে, নেক্সট কমেন্ট করেছেন মলয় অধিকারী 7836। প্রথম কমেন্ট এবং তোমাদের জন্য প্রশ্ন, ওখানকার স্বাস্থ্য ব্যবস্থা কেমন, মানে প্রাইভেট বা সরকারি কীরকম ব্যবস্থা, নরওয়েতে কী ধরনের কাজের সুবিধা আছে, যেমন কি কি ধরনের কাজ অ্যাভেলেবেল যদি কেউ দেশ থেকে ওখানে যায় কাজের জন্য। আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর দিই, স্বাস্থ্য ব্যবস্থা এখানে ভালোই, প্রাইভেট আর সরকারি দুরকম ব্যবস্থাই আছে। নাও সরকারি ব্যবস্থা যেটা হচ্ছে, নরওয়েতে যদি কেউ রেসিডেন্ট পারমিটে এসে থাকে বা পার্মানেন্টলি কেউ যদি থাকে তাকে প্রথমেই একজন জেনারেল ফিজিশিয়ান অ্যালট করা হয়। যেমন আমরা যখন এখানে এসেছি আমাদের একজন জিপি অ্যালট করা হয়েছে। প্রথম পয়েন্ট অফ কন্ট্যাক্ট সব কিছুর জন্যই থাকে ওই জিপি, ঠিক আছে। এবারে জিপির কাছে যখন ধরো আমি গেলাম আর আমার কোনো সমস্যা হচ্ছে যেটা খুবই অ্যাকিউট, যেটা জিপি দেখেই বুঝতে পেরেছে যে অ্যাকিউট সমস্যা, সে তখন আমাকে কোনো স্পেশালিস্টের কাছে রেফার করে দেবে। এই পুরোটাই সরকারি ব্যবস্থা। তার মানে হচ্ছে আমাকে খুবই কম পে করতে হবে এখানে, বেশিরভাগটাই সরকার পে করবে। মানে খুবই কম আমি যখন বলছি, একটা এক্সাম্পল দিতে পারি। কিছুদিন আগেই আমাদের একটা টেস্ট করতে হয়েছিল, পরে আমরা দেখলাম সেই টেস্টের দাম হচ্ছে 1800 নক। 1800 নক মানে ইন্ডিয়ান কারেন্সিতে তার 8 গুণ করে নাও। সেখানে আমাদেরকে পে করতে হয়েছিল 250 নক। তো বুঝতেই পারছো যে কতটা কম পে করতে হয়, এটা পুরোটাই সরকার বহন করে। আর স্পেশালিস্ট যদি ভাবে যে কোনো ধরনের সার্জারি করতে হবে, কোনো ধরনের ফার্দার কোনো ইনভেস্টিগেশন করতে হবে, সেগুলো সমস্তই সরকার বহন করে। এর একটা ড্রব্যাক যেটা হচ্ছে যে অনেক সময় অনেক টাইম লেগে যায়, কারণ লম্বা লাইন থাকে, বা অনেক সময় ওরা ডিসাইড করে যে কতটা সিভিয়ার কেস, তো সেই হিসেবে দেখতে গেলে একটুখানি টাইম চলে যায়। তো যদি একদম মানে তাড়াতাড়ি তোমাকে কোনো কিছু ট্রিটমেন্ট করাতে হয় বা একদম মানে অন the spot তোমার কোনো মনে হচ্ছে যে কোনো ফার্দার ইনভেস্টিগেশন তুমি করাতে চাও, তো তখন প্রাইভেট বা বেসরকারি যে সমস্ত সংস্থানগুলি আছে সেগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। বাট সেখানে কি হচ্ছে, চার্জেস are very high, অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায় ব্যাপারটা। নরওয়েতে সব কিছুই এক্সপেন্সিভ, তো এটাও এক্সপেন্সিভ হয়ে যায়। তবে যদি মানে সেরকম ধরনের কোনো ইমার্জেন্সি থাকে, সরকারি ডাক্তার তোমাকে ইমিডিয়েটলি রেফার করে দেবে। ফার্স্ট অফ অল এখানে যদি কোনো ইমার্জেন্সি হয়, এখানে হেল্পলাইন নাম্বার হচ্ছে 113, সেখানে কল করলেই সঙ্গে সঙ্গে তোমার ডোর স্টেপে অ্যাম্বুলেন্স চলে আসে, ডাক্তার চলে আসে, যদি দরকার হয় পুলিশও চলে আসে, মানে একদম ফটাফট, মানে আমাদের চোখে দেখা। তো সেখান থেকে তোমাকে ডাইরেক্টলি ইমার্জেন্সিতে ভর্তি করে দেওয়া হয় অ্যান্ড সমস্ত প্রসিডিওর খুব স্মুথলি সঙ্গে সঙ্গে করে দেওয়া হয়। আমি যেটা বলছিলাম সেটা নন ইমার্জেন্সির জন্য বলছিলাম, যখন ইমার্জেন্সি নেই তুমি নিজে জিপির কাছে যাচ্ছ, তখন ওটা একটু টাইম টেকিং প্রসেস হতে পারে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে নরওয়েতে কি ধরনের কাজের সুবিধে আছে? অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডাস্ট্রি নরওয়েতে খুবই প্রমিনেন্ট, আর রিনিউয়েবল এনার্জিও এখন খুবই প্রমিনেন্ট। সেই সব ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং কাজ মেজরলি যেটার জন্য রিক্রুটমেন্ট হয়, প্লাস অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম, প্লাস টিচিং প্রফেশনও খুব এখানে মানে ডিমান্ডে থাকে, টিচারদের প্রফেশন। আর IT of course, IT মার্কেটও ভালোই আছে। বাট এই সব কিছুর জন্য একটা বেসিক লেভেল অফ নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজটা জানা খুব ইম্পর্টেন্ট হয়। সব কিছুর জন্য বলবো না, অনেক জবই আছে যেগুলো হচ্ছে ইংলিশ স্পিকিং জব, কিন্তু দেখা যায় যেটা যে 90% মানে কেসেস সেখানে নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ যদি কেউ জানে তার জন্য এখানে কিন্তু চাকরি পাওয়াটা অনেক অনেক সুবিধে হয়, অনেক ইজি হয়ে যায়। স্পেশালি যখন কিন্ডারগার্টেন বা স্কুলের পাবলিক স্কুলের যে টিচারের কাজ হচ্ছে সেখানে কিন্তু নরওয়েজিয়ান জানাটা ম্যান্ডেটরি। প্লাস হেলথ সেক্টরেও অনেক কাজ থাকে, যেমন হেলথ ওয়ার্কার্স, ডাক্তার, নার্স। বাইরে থেকে দেখা যায় প্রচুর ডাক্তার বা নার্সদের কিন্তু এখানে হায়ার করা হয়, কিন্তু সেখানেও নরওয়েজিয়ান জানাটা কিন্তু মাস্ট একটা ব্যাপার। সো এই ধরনের কমিউনিটি সার্ভিস যেগুলো হয় সেগুলোতে কিন্তু নরওয়েজিয়ান জানাটা খুবই ইম্পর্টেন্ট। নাও এবার IT যদি আমি বলি, আইটিতে আমি মিক্সড মানে দেখেছি ব্যাপারটা। খুব একটা এরকম নয় যে নরওয়েজিয়ান জানতেই হবে, but there are few things, মানে ফিউ অফ the positions যেগুলোতে নরওয়েজিয়ান কিন্তু জানতেই হবে। এক কথায় বলতে গেলে এখানে ইঞ্জিনিয়ারিং, হেলথ ওয়ার্কার্স, মানে engineers, health workers, teachers, administrative workers, তারপর বিভিন্ন ধরনের অন্যান্য যেমন হচ্ছে মেনটেনেন্সের কাজ কর্ম যারা জানে, বা বিভিন্ন ধরনের মানে দোকানে, রেস্টুরেন্টের কাজ, সেগুলো সবই এখানে কিন্তু করা যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ জানাটা একটা ম্যান্ডেটরি ফ্যাক্টর হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখতে গেলে যদি কেউ নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ জানে তার জন্য কিন্তু এখানে চাকরি পাওয়া খুবই সহজ। রাসেল বাবু 8923, আমি বাংলাদেশ থেকে আপনার ভিডিও দেখি, আপনারা কিভাবে নরওয়েতে গেলেন, আপনি কি করেন এবং ভাইয়া কি করেন? আমরা norway কি করে এলাম? তো আমরা norway এসছি মে মাসের 5 তারিখে 2023-এর, মানে গেল বছর মে মাস, অলমোস্ট এক বছর হতে যায়। তো প্রসেসটা শুরু হয়েছিল তার 6 মাস আগে থেকে, বলতে পারো এই নভেম্বর ডিসেম্বর থেকে। তো সৌভিক আর আমি ওখানে দুজনেই চাকরি করতাম। আমরা এখানে আসার আগে ব্যাঙ্গালোরে ছিলাম। আমার বরাবরই IT ছিল ব্যাকগ্রাউন্ড, তো আমি IBM এ চাকরি করতাম, আর সৌভিক ওখানে অটোমেশন ইন্ডাস্ট্রিতে চাকরি করতো। অটোমেশন যখন আমি বলছি, প্রসেস অটোমেশনের কথা বলছি। সৌভিক ইন্টারভিউয়ের জন্য কলটা পায় এখানকারই একটি কোম্পানি থেকে। তো আমরা কেউই খুব একটা প্রস্তুত ছিলাম না এই ব্যাপারটার জন্য, কারণ সত্যি কথা বলতে হঠাৎ করে একটা নতুন দেশে আসা, একটা মানে শেকড় উপড়ে নিয়ে আসা একটা বিশাল বড় ব্যাপার। তাই জন্য আমরা মেন্টালি কেউই প্রস্তুত ছিলাম না, কারণ ওখানে আমাদের নিজেদের বাড়ি ছিল, ওখানে আমাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, মানে আমাদের বলতে পারো we had our life there, আমাদের পুরো জীবন ওখানে সেট ছিল। সেখান থেকে norway আসার কথা আমরা কোনোদিনও ভাবিনি। কিন্তু যখন সৌভিক ইন্টারভিউয়ের জন্য কল পেলো, ওর ইন্টারভিউ হলো 1.5 months, 2 months time পুরো ব্যাপারটা সেটেলড হতে, খুব তাড়াতাড়ি হয়েছিল। যখন ওর ইন্টারভিউটা ক্লিয়ার হয়ে গেল তখন আমাদের ভাবার ছিল যে <laughs> মানে what next, আমরা কি করব। তো আমরা নিজেরাও একটু চেঞ্জ চাইছিলাম, কারণ গত মোটামুটি 8-9 বছর হয়ে গেছিলো ব্যাঙ্গালোরে আমরা একই জায়গায় ছিলাম, চাকরি বাকরি করছিলাম ওখান থেকে। সো আমরা একটু চেঞ্জ চাইছিলাম, আমরা চাইছিলাম যে অন্য একটা নতুন জায়গায় যাওয়ার কথা ভাবছিলাম। ইভেন আমরা ডিসকাস করেছিলাম আগে যে আমরা ব্যাঙ্গালোর থেকে পুনে যাব কিনা, because জায়গার একটা চেঞ্জ আমরা চাইছিলাম ফর মেনি রিজনস। জায়গার চেঞ্জ, নতুন একটা পরিবেশ, আর ওর জন্য নতুন একটা কাজের মানে একটা গ্রাউন্ড, তো সব কিছুই নতুন, সব কিছুই একটা চ্যালেঞ্জ, বাট আমরা এটা অ্যাকসেপ্ট করেছিলাম। ইন্টারভিউটা যখন ক্লিয়ার হয়ে গেল ডিসেম্বরের লাস্ট উইক, যতদূর আমার ঠিকঠাক মনে আছে, একটু টাইমটা এদিক ওদিক হতে পারে, বাড়িতে জানানো হলো, সবাইকে জানালাম আমরা। আর তারপরে যেটা শুরু হলো সেটা হচ্ছে, না তার আগে থেকেই একটু, তার কদিন আগে থেকেই অ্যাকচুয়ালি শুরু হয়েছিল যেটা বাড়ি খোঁজা। কারণ নরওয়েতে বাড়ি খোঁজা ইন্ডিয়াতে বসে একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। আর আমাদের দুজনেরই প্রেফারেন্স ছিল যে মানে আমরা সব কিছু ছেড়ে দিয়ে যেহেতু যাচ্ছি, let's just try to be comfortable. একটা কমফোর্টেবল জায়গা খোঁজার দুজনেরই প্রায়োরিটি ছিল যে অন্য যাই হোক না কেন একটা থাকার জায়গা যেটা হবে আমাদের, that should be comfortable. তো যে কোনো জায়গাতে না থেকে সেই জায়গার বাড়ি খোঁজা কিন্তু খুবই প্রবলেমেটিক। সো আমি যেটা করেছিলাম, প্রথমে আমি দেখেছিলাম যে নরওয়েতে লোকজন বাড়ি কী করে খোঁজে, অনলাইন আমি এটা একটু চেক করেছিলাম, এখন সবই অনলাইন দেখতে পাওয়া যায়। তো নরওয়েতে একটা ওয়েবসাইট আছে যেটার নাম finn.no, আমি নিচে লিখে দেবো finn.no। এই ওয়েবসাইটটা বেসিক্যালি লোকজন ইউজ করে প্রচুর প্রচুরভাবে ডিফারেন্ট ডিফারেন্ট রিজনের জন্য। তো one of the reason being বাড়ি খোঁজা, হাউস হান্টিং। তো ওখানে সমস্ত বাড়ির লিস্টিং থাকে, মানে সে কেউ বাড়ি কিনতে চাক বা রেন্টের জন্য হোক। কিছুদিন খোঁজার পরই আমি এই বাড়িটা পাই ফিনেই, যেখানে এটা রেন্টের জন্য লিস্টিং করা ছিল। তো বাড়িওয়ালার সঙ্গে কথা বলি, বাড়িওয়ালার আমাদেরকে <laughs> পছন্দ হয়, আমাদের বাড়িওয়ালাকে পছন্দ হয়, টার্মস অ্যান্ড কন্ডিশন সমস্ত কিছু ডিসকাস করি। আর তারপরে আমাদের একজন বন্ধু যে অলরেডি এখানে নরওয়েতে আছে, সে গিয়ে বাড়িটা দেখে আসে। না, ওই বাড়িটার প্রথম ছবি দেখেই আমার খুব পছন্দ হয়ে গেছিলো। আমার এখনও মনে আছে একটা ভীষণ সানি একটা দিনের ছবি I think ওনারা তুলেছিলেন। এই সামনের জানলাটা থেকে পুরো সূর্যের আলো ডাইরেক্ট একদম ভেতর অবধি যাচ্ছে। তো আমি দেখেই ভীষণ আমার ভালো লেগেছিল যে এত এত আলো বাতাস আসছে ঘরের ভেতরে। I was like 90% মানে ডান, <laughs> আমি এই বাড়িটাই ডান করব যদি না অন্য কিছু প্রবলেম হয়। তো তারপরে আমরা মোটামুটি বাড়িটা ডান করে দিয়েছিলাম। আর ওখান থেকে যা ডিপোজিট দেওয়ার সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছিলো, and we were like done <laughs> for house hunting. তো এইভাবে বাড়ি খোঁজা শেষ হয়েছিল। বাড়ি খোঁজা হয়ে গেলে মোটামুটি 90% of your things are done. তারপরে তোমার যা ভিসার যা মানে কি বলবো ফর্মালিটি, সেটা সৌভিক করেছিল। তো ভিসার ফর্মালিটিস নিয়ে আমি আর ডিটেলসে কিছু বলছি না, ইউডিআই এর ওয়েবসাইটে গেলে তোমরা ডিটেলসে সব কিছু পেয়ে যাবে। I think কেউ আমাকে অনেক আগে একজন জিজ্ঞেস করেছিলে, তো ইউডিআই এর ওয়েবসাইটে গেলে ডেফিনেটলি সব কিছুই জানতে পেরে যাবে। তারপরে আর কি, তারপরে এখানে আসা। তো এইভাবেই আমাদের মানে norway আসা ঘটেছিল।
ওকে, ও আচ্ছা, এখানে আরেকটা কোয়েশ্চেন উনি করেছেন, আপনি কি করেন এবং ভাইয়া কি করেন? ভাইয়া কি করেন আমি সেটা বললাম, ও অটোমেশন ইঞ্জিনিয়ার। আমি কি করি? আমি এখন কিছু করি না, আমি আগে IBM এ IT consultant ছিলাম, এখন আমি ফুল টাইম ইউটিউব করছি আপাতত। নেক্সট কোয়েশ্চেন, আপু তোমার বাড়ি কোথায়? বাংলাদেশে একদিন আসিও, বাংলাদেশ খুবই সুন্দর। আমার বাড়ি হলদিয়ার কাছে একটা ছোট্ট জায়গায়, তার নাম ছিল মহিষাদল। আর তারপরে আমি চলে যাই খড়গপুরে, সবাই আমরা খড়গপুরে শিফট করে যাই। বিয়ের নয়, বেসিক্যালি আমি যখন থেকে চাকরি করি তখন থেকে, মানে MBA complete করার পর আমি ব্যাঙ্গালোরে চলে যাই। তো বলতে পারো লাস্ট 10 বছর ধরে ব্যাঙ্গালোরই আমার বাড়ি। আর বাংলাদেশে নিশ্চয়ই আসবো, আমার বিশ্বাস করো খুব ইচ্ছে বাংলাদেশে আসার। প্রধান কারণ হচ্ছে ইলিশ মাছ খাবো আর ইলিশ মাছের ভর্তা খাবো। মানে আমি এত ভিডিও দেখেছি বাংলাদেশের পদ্মার ইলিশ আর ইলিশ মাছের ভর্তা, মানে আমার খুব ইচ্ছে বাংলাদেশ যাওয়ার। ওখানে পাবলিক ট্রান্সপোর্ট কেমন? আচ্ছা, পাবলিক ট্রান্সপোর্ট এখানে খুবই ভালো। পাবলিক ট্রান্সপোর্ট মানে বলতে পারো one of the major backbones এখানকার, মানে কমিউট করার। বাস, ট্রেন, ফেরি খুব ঘন ঘন পাওয়া যায়। আমার বাড়ির পাশেই হচ্ছে স্টেশন, এভরি 15 মিনিটসে একটা করে ট্রেন আসে আর খুবই কমফোর্টেবল জার্নি। I think আমি অনেকবার তোমাদের সঙ্গে শেয়ারও করেছি বাস আর ট্রেনে যাওয়ার সময়। আর ট্রেন জার্নিটা তো আমার খুব ভালো লাগে, <laughs> মানে একদম কমফোর্টেবল। বাস জার্নিও খুবই ভালো, একটু ঘুরে ঘুরে যায় বাস, আর ট্রেনে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়। এখানে একটা অ্যাপ আছে কলম্বাস, সেই কলম্বাস অ্যাপ দিয়েই কিন্তু সব কিছু মানে কন্ট্রোল করা হয়। কলম্বাস অ্যাপটা ডাউনলোড করে নিলে সেখান থেকে বাসের টাইমিং, ট্রেনের টাইমিং, ডেস্টিনেশন দিয়ে দিলে কোন কোন বাস যাচ্ছে সেখানে, তাদের রুট, সব কিছু ডিটেলসে জানা যায়। আর সেই অ্যাপ থেকেই টিকিটও কাটা যায়। তো মান্থলি টিকিট কাটা যায়, ডেইলি টিকিট কাটা যায়। ওই ডেইলি টিকিট কেটে নিলে তুমি একদিনের ভেতরে যতবার খুশি বাসে, ট্রেনে, ফেরিতে যাতায়াত করতে পারো। তো সিঙ্গেল টিকিট হচ্ছে 45 ক্রোনার, আর I think যদি ডে টিকিট হয় ওইটা আগে ছিল 90 ক্রোনার, এখন I think 100 kroner করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে। আর একটা মজার কথা বলি, আমি স্যান্ডনেসে আছি আর স্তাভাঙ্গার হচ্ছে একদম কাছেই। তো স্তাভাঙ্গারের পাবলিক ট্রান্সপোর্ট এতদিন ফ্রি ছিল, কোনো টাকা পয়সাই লাগতো না। এখন I think they are introducing charges. আচ্ছা, ওটি করেছিলেন সঙ্গীতা সহপাল 1723, আগের কোয়েশ্চেন। আচ্ছা, আর নেক্সট কোয়েশ্চেন করেছেন আরজিতা মল্লিক। আরজিতা মল্লিক জিজ্ঞেস করেছেন, এই পিকচার পারফেক্ট দেশটিতে কি পাকাপাকিভাবে থেকে যাবে? না, মানে এখনো কিচ্ছু আমরা প্ল্যান করিনি, আর ওরকম প্ল্যান করেও আসা হয়নি। আমরা জাস্ট এসছি, বলতে পারো যে ওই যে বললাম খুব তাড়াতাড়ি সব কিছু হয়েছে, তো ওই রকমভাবে কোনো ডিসিশান নিয়ে আসিনি। এসছি কারণ একটা চেঞ্জ চাইছিলাম, সেই জন্য এসছি, আর থাকছি, ভালো লাগছে, আর পরেরটা পরে দেখা যাবে, সব কিছুই ওপেন এন্ডেড। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ললিতা দেবনাথ 6297, কলকাতাকে মিস করো? না, আমি কলকাতাকে খুব একটা মিস করি না সত্যি কথা বলতে, কারণ আমি কলকাতাতে কোনোদিনই পাকাপাকিভাবে ছিলাম না। যেমন বললাম, আমি হলদিয়ার কাছে একটা ছোট জায়গাতে ছিলাম, সেটাই আমার চাইল্ডহুড মানে মেমোরি, আমার ভীষণ ভীষণ প্রিয় জায়গা সেটা, আর সেখানেই আমার ছোটবেলা কেটেছে, আর সেই জায়গাটাকে মিস করি।
সৌভিক কলকাতাকে ভীষণ মিস করে, কারণ সৌভিকের পুরো ছোটবেলাটা কলকাতাতে কেটেছে, ওর একটা আলাদা ইমোশন আছে কলকাতার জন্য। মাম্পিতা ঘোষ চক্রবর্তী 1232, সৌভিকদার অফিস তোমাদের বাড়ি থেকে কত দূরে, কিভাবে যাওয়া আসা করেন, আর নরওয়েতে স্কুল কলেজ শীতকালে কখন শুরু হয়? সৌভিকের অফিস থেকে বাড়ি হচ্ছে মোটামুটি 20 মিনিট। আর কিভাবে যাতায়াত করে? বাসেই যাতায়াত করে। যে বললাম পাবলিক ট্রান্সপোর্ট খুবই মানে কমফোর্টেবল আর কনভিনিয়েন্ট। আমাদের বাড়ি থেকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড যেটা, সেটা হাঁটা পথে হচ্ছে গিয়ে 7 মিনিট, 5 থেকে 7 মিনিট ডিপেন্ডিং অন তুমি কেমন জোরে হাঁটছো, তো 5 মিনিটেও ধরা যায়। তো ও খুব ইজিলি বাস পেয়ে যায়। আর এভরি 15 মিনিটস একটা করে, ইভেন তার মানে কমেও পাওয়া যায়, 10-15 মিনিটসে একটা একটা করে বাস থাকে। আর মাল্টিপল ডিফারেন্ট নাম্বার বাস, মানে ও যেখানে যায় তার জন্য 2-3 ধরনের বাস পেয়ে যায়। তো বাসে যাওয়াটা খুবই কনভিনিয়েন্ট। আর নরওয়েতে স্কুল কলেজ শীতকালে কখন শুরু হয়? আচ্ছা, নরওয়ের স্কুল কলেজ সকালবেলায় শুরু হয় মোটামুটি 8:30 থেকে, কোনো কোনো সময় 9:30, ডিপেন্ড করে কীরকম স্কুল। শেষ হয় সবকিছুই ওই 1:30 2টো নাগাদ শেষ হয়ে যায়। আর একটা মজার কথা বলি, বাচ্চাদেরকে কোনো হোমওয়ার্কও দেওয়া হয় না। মানে কেউ যদি আলাদা করে কোনো বাবা মা যদি হোমওয়ার্ক করাতে চায় বাচ্চাকে, সে নিজের মতো করে করাতে পারে, কিন্তু ওই যে 1:30 2টোর সময় বাচ্চাদের ছুটি হয়ে গেল, তারপরে কিন্তু বাচ্চাদেরকে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে দেওয়া হয়। আচ্ছা, সঞ্চারী চৌধুরী 6924 জিজ্ঞেস করেছে, আচ্ছা যখন অনেক বেলায় সকাল হয় তখন স্কুলের কি হয়? স্কুলের কিছু হয় না, স্কুল নিজের টাইমে শুরু হয়, স্কুল অফিস সব কিছু নিজের টাইমে শুরু হয়। সূর্য দেরি করে ওঠে, কিন্তু সকাল 8:30-তে যদি স্কুলে ঢোকার হয় বাচ্চারা সকাল 8:30-তেই স্কুলে ওঠে, মানে ঢোকে, কারণ এখানে সকালবেলাটা সবাই অনেক তাড়াতাড়ি শুরু করে। একটা যেটা হয় সেটা হচ্ছে এখানে ডে লাইট সেভিং হয়। ডে লাইট সেভিং মানে হচ্ছে ঘড়ির কাঁটাকে পিছিয়ে দেওয়া হয় 1 ঘন্টা। তো মানে যখন এটা শুধু শীতকালেই হয়, I think নভেম্বরে এটা, নভেম্বর বা অক্টোবরের শেষের দিকে I think এটা সেট করা হয়, আর এই মার্চ মাসের শেষে এটাকে আবার কিন্তু নর্মাল করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে টাইমটা একটা নর্মাল স্কেলে চলে আসে। বাট নর্মালি যদি 8:30-য় কারো স্কুল হয় তো 8:30-তেই স্কুল হবে। তো মোটামুটি দেখতে গেলে ডিসেম্বর থেকে শুরু করে ওই জানুয়ারির শেষ অবধি সবাই অন্ধকারেই স্কুলে যায়, আর যখন ফেরে ওরা তখন তার কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যায়, এরকম একটা ব্যাপার। নেক্সট জিজ্ঞেস করেছেন একার্না চক্রবর্তী 3435, মনোলিনা নরওয়ের স্কুল ও ওখানকার এডুকেশন সিস্টেম বিষয়ে যদি ব্লগ তৈরি করো তো খুব ভালো হয়। আমার খুব জানতে ইচ্ছে করে যে এই ঠান্ডাতে বাচ্চাগুলো কখন স্কুলে যায়, স্কুল আওয়ারই বা কতক্ষণ, এটসেট্রা। ওটা একটা রিলেটেড কোয়েশ্চেন, একটু আগেই আমি আনসার করলাম, বাট আরও ডিটেলসও আমি বলতে পারি। স্কুল সিস্টেম এখানে কিন্তু খুবই সুন্দর। বাচ্চাদের একদম যেটা কিন্ডার গার্ডেন, মানে যেটা প্রি স্কুলের আগে, মানে প্রি স্কুলই বলতে পারো, সেটাকে বলা হয় বার্নাহাগে। সে বার্নাহাগের টাইম হচ্ছে ওই 8:15, 8টা নাগাদ। তবে এখানে এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। যদি ধরো বাচ্চা ঘুমিয়ে গেছে, বাচ্চা ওঠেনি সকালে, এরকম না যে তাকে একদম মেরে ধরে 8:30-তেই পাঠাতে হবে। সে যখন ঘুম থেকে ওঠে তখনও সে যেতে পারে। মানে আমি এরকম জানি আমার বন্ধুদের মধ্যে যে বাচ্চা ঘুমিয়ে গেছে, 10টার সময় উঠে যাচ্ছে, সে কিন্তু 10টার সময় বার্নাহাগেতে গেছে। এই বার্নাহাগের ব্যাপারটা ম্যান্ডেটরি নয়, কিন্তু বার্নাহাগেটা মানে খুবই এফেক্টিভ বাচ্চাদের বেসিক যে একটা সোশ্যাল স্কিল ডেভেলপ করার জন্য, সেই জন্য কিন্তু বেশিরভাগ বাবা মাই এখানে বার্নাহাগেতে বাচ্চাদের পাঠান। স্কুলিং সিস্টেম 6 বছর থেকে শুরু হয়, মানে 6 বছর থেকে 16 বছর অবধি নরওয়েতে কিন্তু সমস্ত বাচ্চাদের এডুকেশন ম্যান্ডেটরি, মানে অ্যাটলিস্ট 10 বছর সমস্ত বাচ্চাদের এডুকেশন ম্যান্ডেটরি। আর আরেকটা যেটা হচ্ছে, হ্যাঁ, ফিজের ব্যাপারে যদি বলি, পাবলিক স্কুল কিন্তু নরওয়েতে ফ্রি, বাট যদি প্রাইভেট স্কুলে দেওয়া হয় বা ইন্টারন্যাশনাল স্কুলগুলোতে দেওয়া হয় সেখানে বাবা মাকে টাকা পয়সা দিতে হয়, ফিজ আছে, বাট সেটা অনেকটাই সাবসিডাইজড, অনেকটাই গভর্নমেন্ট পেড, আর কিছুটা বাবা মাকে দিতে হয়। ঠান্ডাতে বাচ্চারা স্কুলে যায়, হ্যাঁ ঠান্ডাতে বাচ্চারা স্কুলে যায়। আমি I think কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে আমি সানদেব পার্কে মানে বাড়ির সামনে পার্কটায় গেছিলাম, পুরো আইস পড়ে স্নো পড়ে চারিদিক জমাট বেঁধেছিল, আর সেখানে বাচ্চাদের একটা লাইন সুন্দরভাবে দল বেঁধে যাচ্ছিল, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে আউটডোর অ্যাক্টিভিটিসকে খুবই বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়। বাচ্চারা প্রথম থেকেই এটাতেই ইউজ টু যে ঠান্ডা থাকবে, কিন্তু তার ভেতরেও ঘরে বসে থাকা যাবে না, বাইরে যেতে হবে, খেলতে হবে, সবার সঙ্গে যা যা অ্যাক্টিভিটিস আছে বাইরের সেগুলো করতে হবে। তো বাচ্চারা খুবই ইউজ টু, প্রপার জামা কাপড় থাকলে ঠান্ডাটাকে কিন্তু খুব সহজেই ম্যানেজ করা যায়, বাচ্চা বড় সবার ক্ষেত্রেই বলছি। নেক্সট হচ্ছে রাফি চৌধুরী 6998, নরওয়েতে মাসিক ইনকাম কত এবং স্পাউস নিয়ে থাকলে কত ব্যয় হতে পারে? আচ্ছা, এটা নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, তুমি যদি ভিডিওটা না দেখে থাকো আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো ওপরে, দেখে নিতে পারো। নরওয়েতে বাড়ি ভাড়া কত, নরওয়েতে গ্রসারির পার মান্থ কত খরচ হয়, নরওয়েতে থাকতে গেলে বাকি যা যা খরচ লাগবে সেগুলো সব কিন্তু আমি ওই ভিডিওতে ডিটেলসে বলে দিয়েছি। তো ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, ডেসক্রিপশনেও দিয়ে দিতে পারি, একবার দেখে নিও। নেক্সট সুধা সুহানা 7835, উনি জিজ্ঞেস করেছেন, Are you domiciled in West Bengal? Where have you completed your studies? Are you working with an Indian company and you have been posted here for a limited period? আচ্ছা, are you domiciled in West Bengal? না, আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, আমি আর সৌভিক দুজনেই ব্যাঙ্গালোরে ছিলাম। ওখানে আমরা বাড়ি, আমাদের নিজেদের বাড়ি ছিল, we bought a house there, আর ওখানেই আমরা ছিলাম। তো বলতে পারেন যে আমরা ওখানেই স্থায়ীভাবে, ইন্ডিয়াতে যদি কোথাও স্থায়ীভাবে থেকে থাকি আমরা ব্যাঙ্গালোরেই। Where have you completed your studies? আমি আর সৌভিক দুজনেই আমরা ইঞ্জিনিয়ারিং করেছি ওয়েস্ট বেঙ্গল থেকেই। Are you working with an Indian company and you have been posted there for a limited period? If you are asking about me, না, আমি কোথাও কাজ করছি না। সৌভিক কোনো ইন্ডিয়ান কোম্পানিতে কাজ করছে না। সৌভিকের যে কোম্পানি সেটা নরওয়েজিয়ান কোম্পানি, এখানে লিমিটেড পিরিয়ডেও আসেনি, ও এখানে নরওয়েজিয়ান কোম্পানির পেরোলেই এসছে পার্মানেন্টলি। নেক্সট যে কোয়েশ্চেন, জয়শ্রী বোস 8044, তোমরা যেখানে থাকো খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খুব ভাল লাগে। একটা প্রশ্ন, তুমি ব্লগে বলেছিলে তোমাদের বাথরুমের ফ্লোর হিটেড, এই বিষয়ে একটু বিশদে জানতে চাই। আচ্ছা, হ্যাঁ, আমাদের বাথরুমের ফ্লোর হিটেড, আর বেশিরভাগ বাড়িরই সেই একই সিচুয়েশান, মানে বাথরুমটা খুব হিটেড হয় এখানে। বাথরুমের ফ্লোরের নিচে হিটিং ইনস্ট্রুমেন্টস থাকে, I think coils থাকে, if I am not wrong, পুরো এক্স্যাক্ট মেকানিজমটা তো আমি বলতে পারবো না, বাট ইউজুয়ালি হিটিং কয়েলস থাকে, তার উপরে ফ্লোরটা বানানো হয়। তাতে কি হয়, বাথরুমটা খুব সুন্দর ওয়ার্ম থাকে। এখানে যেহেতু এত এক্সট্রিম ওয়েদার, সবসময় ঠান্ডা থাকে, তাই জন্য অ্যাটলিস্ট বাথরুমটা ওয়ার্ম হওয়া খুব ইম্পর্টেন্ট। আর এই হিটিং ব্যাপারটা আপনি কিন্তু নিজেও কন্ট্রোল করতে পারবেন, মানে কতটা টেম্পারেচার সেট করবেন সেটাও কিন্তু নিজেই রেগুলেটর দিয়ে সেট করা যায়। ওকে, নেক্সট হচ্ছে, বাবা কথা বলতে বলতে আমি, আচ্ছা নেক্সট প্রশ্ন জিজ্ঞেস করেছেন কৌস্তভ শীল 1716, সৌভিক খেলা দেখে? খুব একটা না, ইন্ডিয়াতে থাকতে দেখতো, এখানে আমি খুব একটা দেখিনি। নেক্সট কোয়েশ্চেন করেছেন মিতন গুপ্তা, লাভ ফ্রম বাংলাদেশ। আচ্ছা এটা কোয়েশ্চেন না, thank you. Next হচ্ছে প্রিন্স ফুডি 1844, আমি জানতে চাই নরওয়েতে ইন্ডিয়ান রেস্টুরেন্টে বাঙালি অথবা ইন্ডিয়ান খাওয়ার সব এরিয়াতে পাওয়া যায় কি, আর যদি না পাওয়া যায় দেন কি করা উচিত? ইন্ডিয়ান রেস্টুরেন্ট মোটামুটি আছে, প্রতিটা টাউনেই আছে, একটা তো থাকবেই। বাঙালি খাওয়ার না, বাঙালি খাওয়ার খুব একটা পাওয়া যায় না, আমি তো দেখিনি এখানে এসে। বাট হ্যাঁ, ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, যেমন নর্থ ইন্ডিয়ান খাবার, সাউথ ইন্ডিয়ান খাবার, এগুলো পাওয়া যায়। আর কি করা উচিত? বাড়িতে রান্না করা উচিত। মানে যদি তোমরা অন্য কেউ জানো যে কি করা উচিত আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমি তো রান্নাই করি, মানে এখানে তো যেমন অ্যাজ অ্যান এক্সাম্পল কলকাতা বিরিয়ানি আমি যদি এখানে খাবো ভাবি ডেফিনেটলি পাবো না। এই কালকেই কথা হচ্ছিল সৌভিকের সঙ্গে, তো যেটা খাবো ভাবি এখানে যদি পাওয়া না যায় তাহলে বাড়িতেই রান্না করি। যেমন বাঙালি রান্না যেগুলো, সেগুলো আমরা দুজনেই খুব ভালোবাসি, তো আমি বাড়িতেই রান্না করি। তো কি করা উচিত? বাড়িতেই রান্না করা উচিত, আর কোনো উপায় নেই। আচ্ছা নেক্সট হচ্ছে মৈত্রেয়ী রয়, আমি মে মাসে মিডনাইট সান দেখতে পাবো ওখানে, আপনি কি তখনও ওদেশেই থাকবেন? দেখা হলে ভালো লাগতো। ওই সময় ওখানকার টেম্পারেচার কত থাকতে পারে? মিডনাইট সান দেখতে গেলে হ্যাঁ, মানে জুন মাসটা আমি বলবো আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট। মে মাসে আমার মনে আছে অ্যারাউন্ড I think 9:30 10টার দিকে সূর্য ডোবে রাত্রিবেলায়, কিন্তু জুন মাসে ওটা অনেকটা বেশি এক্সটেন্ড হয়ে যায়। জুন জুলাইতে মোটামুটি আমার মনে আছে রাত 11টা 11:30টার পরে সূর্য ডুবছে, আর তারপরে ওই দুটো আড়াইটের সময় আবার সূর্য মানে মোটামুটি উঠে যাচ্ছে। মাঝখানে যে দুটো ঘন্টা 2-3 ঘন্টা, ওই ঘন্টা একটা হালকা একটা আলো থাকে, মানে পুরোপুরি অন্ধকারও হয় না। সো ওইভাবে দেখতে গেলে আপনি মে মাসেও দেখতে পাবেন, কিন্তু not exactly কি 12টার সময় সূর্যটা দেখতে পাবেন, ওটা দেখতে গেলে আপনাকে জুন জুলাইতে দেখতে হবে। তবে টেম্পারেচার কেমন থাকে, ওই দিনে 5 ডিগ্রি মতো থাকবে, আপনার 5-6 এরকম থাকবে। তোমরা কি নিউলি ম্যারিড? খুব ভালো লাগে তোমাদের, ভালো থেকো। না, নিউলি ম্যারিড নয়, আমাদের বেশ কিছুদিন আগে বিয়ে হয়েছে।
আচ্ছা, পরের প্রশ্ন করেছেন পিস জয় 265, তুমি মনোলিনা আর আমি মনশ্রী, তোমার ব্লগ বেশ ভালো লাগে, তুমি কি জব করো আর নিজেকে কিভাবে মেনটেন করো? Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আমি এখন কোনো জব করি না, আমি ইউটিউবই করি ফুল টাইম। আর নিজেকে কিভাবে মেনটেন করো যদি ফিজিক্যালি বলো, আমি নিজেকে ওরকমভাবে ফিজিক্যালি কোনো <laughs> কিছু মেনটেন করি না। আমি যেটা করি, যেটা নরওয়েতে আসার পর আমি করেছি, সেটা হচ্ছে একটা হ্যাবিট বানিয়েছি সকালে হাঁটতে যাওয়ার, আর পরে সেটাকে এখন দৌড়াতে যাওয়া করেছি। মানে under any circumstances I make sure কি আমি সকালে উঠে সৌভিক বেরিয়ে যাওয়ার পর যেন আমি বাইরে যাই, বাড়িতে না বসে থাকি। কারণ আমি জানি আমি যদি কাজ করতে বসে যাই, মানে এডিটিং করতে যদি বসে যাই, তাহলে সারাদিন আমি ওইভাবেই বসে থাকবো। সো I make sure কি আমি অ্যাটলিস্ট 1 ঘন্টা বাইরে গিয়ে হেঁটে আসি। আর আস্তে আস্তে হাঁটার পর এখন আমি কনফিডেন্টলি একটু একটু করে দৌড়াতে পারছি, মানে একটু একটু করে আমার স্ট্যামিনা বাড়ছে। তো আমার মোটিভেশন বলতে পারো এই বছরের এটাই, যে নিজের স্ট্যামিনাটা বিল্ড করা আর অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করা। তার সঙ্গে যেটা চেষ্টা করি একটু খাবার দাবার হচ্ছে মানে ভেবেচিন্তে খাওয়া। এরকম নয় যে কোনো খাবার আমি কমপ্লিটলি বাদ দিয়ে দিচ্ছি, না, সব কিছুই আমি খাই, একটু ভেবেচিন্তে খাই। তো এগুলো একদমই মানে বেসিক জিনিস, সবাই করে মোরাললেস, আমিও সেই রকমই করি, কোনোরকমভাবে এক্সট্রা কিছু করে মেনটেন করছি না, জাস্ট চেষ্টা করছি অ্যাক্টিভ লাইফস্টাইলে ফেরত যাওয়ার, যেটা আমার ছিল অনেক আগে। আচ্ছা, সপ্তর্ষি ভট্টাচার্য 9498, ম্যাডাম হসপিটালিটি সেক্টরের জবের জন্য ম্যান পাওয়ার কনসালটেন্সির কিছু কন্ট্যাক্ট আছে, শেয়ার করুন। কন্ট্যাক্ট তো বলা মুশকিল, আমার কাছে কন্ট্যাক্ট সেরকমভাবে নেই, কিন্তু আপনি দুটি ওয়েবসাইট আছে যেখানে গিয়ে খোঁজ করুন। একটা হচ্ছে fin.no, যেটা আমি বলেছি, যেটা নরওয়েজিয়ান, মানে everything you can get under that one umbrella. তো fin.no-তে গিয়ে আপনি হসপিটালিটি সেক্টরের জব যা আছে সেগুলো দেখতে পাবেন, অ্যাপ্লাই করুন। আর আরেকটা যেটা হচ্ছে লিঙ্কডইন, লিঙ্কডিনে নিজের প্রোফাইল বানান। নরওয়েতে কিন্তু লিঙ্কডিনটা খুবই চলে, সবাই লিঙ্কডিনে জব সার্চ করে, জব পোস্ট করে। লিঙ্কডিনে প্রোফাইল না যদি ক্রিয়েট করে থাকেন, ক্রিয়েট করুন। আচ্ছা, পায়েল ঘোষ 1835, তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোথায় মানে ইন্ডিয়াতে কোথায় জিজ্ঞেস করছো তো ব্যাঙ্গালোরে। আচ্ছা, দিলীপ ঘোষ 3222, ওখানে খরচ কেমন, তোমাদের কি নিজের গাড়ি আছে? নিজের গাড়ি ছিল না, এই ভিডিওটা যখন বানাচ্ছি তার একদিন আগেই আমরা নিজেরা গাড়ি কিনেছি। এতদিন আমরা পাবলিক ট্রান্সপোর্টেই যাতায়াত করতাম, পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো এখানে। খরচ কেমন এই লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওতে, বা অলরেডি দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখুন। তুমি কি ওয়েস্ট বেঙ্গলে থাকো? না, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি না, ব্যাঙ্গালোরে থাকতাম, নরওয়েতে আসার আগে ওখানেই পাকাপাকিভাবে থাকতাম। শফিকুল ইসলাম রিপন অফিসিয়াল 4852, উনি জিজ্ঞেস করেছেন, আপু নরওয়েতে স্পাউস ভিসায় কি আসা যায়? মাস্টার্সে আসতে চাইলে IELTS এ কত পয়েন্ট লাগবে? চাইল্ড সহ আসা যাবে? একটু জানালে উপকৃত হব। হ্যাঁ, স্পাউস ভিসায় ডেফিনেটলি আসা যায়।
আপনাকে ফ্যামিলি ইমিগ্রেশনের আন্ডারে স্পাউস ভিসায় আপনি আসতে পারবেন এখানে, এবং এখানে এসে আপনি চাকরিও করতে পারবেন। মাস্টার্সে আসতে চাইলে IELTS কত পয়েন্ট, এটা আপনাকে একটু গুগল করতে হবে, বাট আমি যেটা দেখেছিলাম 6.5, I think minimum 6.5 point আপনার লাগবে, বা ডিপেন্ড করে কোন প্রোগ্রামের আন্ডারে আপনি আসছেন। চাইল্ড সহ আসা যাবে? হ্যাঁ, নিশ্চয়ই আসা যাবে, অনেকেই আসে। তুন দত্ত জিজ্ঞেস করেছেন Norway কস্ট অফ লিভিং কত, আফটার রিটায়ারমেন্ট কীরকম খরচা পড়বে? কস্ট অফ লিভিং কত, আগেন মানে এটা রেপিটেটিভ কোয়েশ্চেন, তো আমি ওটা ভিডিওটা দিয়ে দেবো ডেসক্রিপশানে, আর ভিডিওর শেষে থাকবে ওই ভিডিওটা দেওয়া, দেখে নেবেন। রিটায়ারমেন্টে অ্যাকচুয়ালি এদের পেনশন স্কিম থাকে, যেটা আমি শুনেছি, এক্স্যাক্ট ফিগার তো আমার পক্ষে বলা সম্ভব নয়, বাট যেটা আমি শুনেছি খুবই কমফোর্টেবল পেয়ে থাকে পেনশনে। প্লাস এখানে যেটা থাকে সব কিছুই সাবসিডাইজ থাকে, যেরকম বললাম স্বাস্থ্য ব্যবস্থা ভীষণই অ্যাফোর্ডেবল, কারণ সরকার অনেকটাই সাবসিডাইজ করে দেয়। আচ্ছা, নেক্সট দেবযানী ভৌমিক 5870 জিজ্ঞেস করেছেন, thanks for sharing, how did you land there, do you work or study, share if you don't mind. Debjani, আমি অলরেডি এই ভিডিওতে বলে দিয়েছি, ডিটেলসে শেয়ার করেছি। Sujit Bhattacharya 4588, would you focus on the lives of the people in this polar region? Actually আমি এখানে আমার ভিডিওতে আমি নিজেকে, নিজের খুব ক্লোজ বন্ধুবান্ধব যারা তাদের ছাড়া কাউকেই দেখাই না, কারণ বেসিক্যালি সবাই তো কমফোর্টেবল হয় না মানে ক্যামেরার সামনে আসতে। আমি যতটা কমফোর্টেবল অন্য কেউ নাও হতে পারে, তো আমি চেষ্টা করি আমার নিজের ফ্যামিলি, নিজের ক্লোজ বন্ধু ছাড়া কাউকে খুব একটা ইনক্লুড না করতে। বাট যদি তোমরা সত্যিই খুব ইন্টারেস্টেড থাকো, আমার নরওয়েজিয়ান যে বন্ধুরা আছে, I can check, যদি ওরা কমফোর্টেবল হয় ডেফিনেটলি কখনো না কখনো ওদেরকে তো নিয়েই আসবো। ওকে, তাহলে এই হলো পুরো questionanswer session. এত এত কোয়েশ্চেন ছিল তোমাদের, আশা করি তোমরা যা যা জিজ্ঞেস করেছো জানতে পেরেছো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়েছো। যদি আরও কিছু প্রশ্ন থাকে করতে পারো। আবার চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। আর খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye.